মেজু ভাইয়া হচ্ছে মেজু ভাইয়ের পেজের জন্য একটা ভিডিও মেক করছিল, আর যেইটা দেখে আমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, মানে মেজু ভাইকে এইভাবে দেখে। আর যেহেতু আমার অনেক জ্বর প্লাস হচ্ছে মানে অনেক বেশি ঠান্ডা, গলা ভাঙা, যেটা আপনারা আমার ভয়েস দেখলে একটু বুঝতে পারবেন। সো আমি হচ্ছে আজকে সারাদিন কিছু খেতে পারিনি। পরে আম্মু হচ্ছে আমাকে বললো যে আসো আমি খাওয়াই দেই। তো তখন হচ্ছে আমি আম্মুর কাছ থেকে একটু ভাত খাই। আর ভাত খাওয়ার পরেই হচ্ছে আমার এই কাপড়গুলো এসে পড়ে। আমি হচ্ছে কাপড় অর্ডার করেছিলাম কতগুলো গজ কাপড়, আর এই কাপড়টা এত বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস, আর আমার মানে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো ভাবছিলাম এটা দিয়ে শাড়ি পরলে কেমন হবে, তারপর ভাবছি আল্লাহ শাড়ি অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। আর কাপড়টা এত বেশি ভারী বাট অনেক বেশি সুন্দর। কাপড়টা আমি অর্ডার করেছি, সামনে আমার একটা প্রোগ্রাম আছে। সো যে কোনো প্রোগ্রামই হোক না কেন, কোনো বিয়ে শাদী হোক বা কোনো হলুদের প্রোগ্রাম হোক বা এমনি যে কোনো প্রোগ্রাম হোক, প্রতিটা প্রোগ্রামের জন্য আমার একটা ড্রেস কিনতেই হবে। মানে আমার অভ্যাসটা এমন যে আমি এই ড্রেসটা পরে একবার ছবি তুলেছি, ভিডিও করেছি, আমি নেক্সট আর এই মানে ড্রেসটা পরে আর কোথাও যাবো না, ছবি তুলবো না, আমার নতুন কোনো ড্রেস কিনতে হবে বা বানাতে হবে। সো আম্মু বললো যে তোমার যা ইচ্ছা করো, যা খুশি মন চায় করো। মানে আম্মু আমাকে বলছিল যে এত বেশি কিনে দিতে দিতে এখন এমন হয়েছে যে প্রতিদিনই তুমি নতুন নতুন ড্রেস কিনতে চাও। সো কি আর করার, আমার যেহেতু কিনতে মন চায় আমাকে তো কিনে দিতেই হবে। আগে যে কাপড়টা দেখালাম ওই কাপড়টা দিয়ে হচ্ছে আমি একটা কামিজের মতো বানাবো অনেক লং করে। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। এখানে কিন্তু অনেকগুলো কাপড়, আমার আর অর্ভির সেম সেম ড্রেস হবে, কজ আমি আর অর্ভি হচ্ছে ম্যাক্সিমাম টাইম কালার ম্যাচ করে পরি বা ড্রেস একটু কাছাকাছি টাইপের পরি। এখন ভাবলাম যে যেহেতু আমি ড্রেস বানাবোই, অর্ভির অর্ভিকেও হচ্ছে আমার সাথে ম্যাচ করে আমি বানাই দিই। আর এই কাপড়টা অনেক বেশি সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা ছিল। এই কাপড়টা দিয়ে হচ্ছে ওপরে একটা কোটি হবে। আমি জাস্ট ভাবছি মানে যে ড্রেসটা কীরকম সুন্দর হবে, কজ কোনো একটা ড্রেস বানানোর আগে আমি অনেক প্ল্যান করি, অনেক কিছু ভাবি যে ড্রেসটা কীভাবে করলে কি ভালো হবে, কীভাবে বানালে আমাকে সুন্দর লাগবে। আমার অনেক চিন্তা করতে হয় একটা ড্রেস বানাতে গেলে, মানে আমি সারাদিন এটা নিয়েই পড়ে থাকি, এমনকি আমি সারাদিন এগুলো নিয়ে গুগলে সার্চ করতে থাকি। আর হ্যাঁ, এই কাপড়গুলো দেখে আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন যে কাপড়গুলো আমি কোন পেজ থেকে অর্ডার করেছি। এই কাপড়গুলো আমি অর্ডার করে নিয়েছি ফেব্রিক্স সেলার ফেসবুক পেজ থেকে। তাদের পেজে আরও অনেক সুন্দর সুন্দর কাপড় তোমরা পেয়ে যাবে, সব কিন্তু গজ কাপড় তাদের এখানে। তোমরা যদি কোনো গজ কাপড় কিনতে চাও ড্রেস বানানোর জন্য বা যে কোনো কিছু বানানোর জন্য, তাদের এখানে অনেক ইউনিক ইউনিক গজ কাপড় তোমরা পেয়ে যাবে, যেগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর জামা বানাতে পারবে। আর এই ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে আমি এই টাইপের লেস কিনে নিয়েছি, যেটা আমি কোটির মধ্যে ইউজ করব। আর আপনারা কারা কারা আমার এই ড্রেসের ফাইনাল লুকটা দেখতে চান, মানে বানানোর পর কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, কাপড়গুলো কিন্তু আমি অর্ডার করে নিয়েছি ফেব্রিক্স সেলার ফেসবুক পেজ থেকে। তাড়াতাড়ি গিয়ে এখনই তোমরা তাদের পেজটা ঘুরে আসো, অনেক সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছ তোমরা। আর এখনই অর্ডার করে তোমরাও ড্রেস বানিয়ে নাও।